আল্লাহ বলছে আমানু কোরআানে আলময় এ আমার ইমানদার বান্দা আমায় আল্লাহর ভয়ে আমার স্মরণের জন্য আমার বন্দুকির জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় আজুকি হয়নি বান্দা তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছরে যে কোনো দিন ফজরের নামাজ না যুবক তোমারে যেন আল্লাহ ডেকে বলে হায় বান্দা তাহলে কি আর কোনো দিন নামাজ না তিরিশ বছর ধরে যে কোনো দিন সুদের লেনদেন ছাড়লেন না হারাম রোজগার করেই গেলেন আল্লাহ তালা যেন ডেকে বলে বান্দা তাহলে এই নাফরমানই কি আর কোনো দিন ছাড়বা না বান্দা সিদ্ধান্ত নিয়ে ফেলছো তাইলে আজীবন সুদের উপরেই থাকবা আজীবন মিথ্যার উপরেই থাকবা তাহলে কি বান্দাই ফয়সালা নিয়ে ফেলছ আজীবন কাস্টমার ঠকাই এই যাইবা ওজনে কমই দিয়ে যাইবা তাহলে কি এই ফায়সালা নিয়ে নিছো তোমার বিবি আজীবন বিপদদাই থাকবে তোমার ঘরে অহরহ প্রতি নিয়তো রংগির টেলিভিশন চলবে নিয়মিত এই ফায়সালা তোমার ঠিক আছে বান্দা কুলু ও তামাত্তাউ কালিলান ইনকুম মুজরিমুন কোরআন শরীফের আয়াত আল্লাহ না ফরমান বান্দা খাও দুনিয়া ভোগ করো কিছুক্ষণের জন্য শুধু মনে রেখো ইন্নকুমজুরি মন তুমি কিন্তু পাপি এ কথাটা শুধু মনে রাইখ বাকিটা পরে হইব বাদ খাও হ্যাঁ হ্যাঁ কোরআন শরীফের আয়াত এটা মত ইন্নকুমজরিমন আল্লাহ যেন বলে আটটার সময় যেই নাফরমান মান নাস্তা খাইতে বসে আল্লাহ বলে বান্দা খা কোন অসুবিধা নাই শুধু মনে রাখিস বেইমান ফজরের নামাজ পড়ো নাই কথা কেন শুধু মনে রাখি পরে হইবো অন খাও রাত দশটা বাজে যাই ফরমান ভাত খাইতে বসছে আল্লাহ যেন ডাক দিয়ে বলছে বেইমান খা ভাত খা খানা আমি আটকাইতাম না শুধু মনে রাখা বেইমান খানা আটকাবো না খানা আমি জন্তু জানোয়াররাও খাওয়াই তোরে খাওয়াবো না কেন খানা আমি কুকুর বিড়াল রেও খাওয়াই খানা আমি গরু ছাগলরেও খাওয়াই তরে দেব না কেন বান্দা খা শুধু মনে রাখবি ইন্না আ তাদ্না লিল কাফি না সালা সিলা আল্লাহ বলে প্রতিটা নাফরমানের জন্য আমি রেডি রাখছি আগুনের শিকল এবং আগুনের বেড়ি এবং জাহান্নামের আগুন এক নাম্বার শত্তর সাবরউ নাজিরা আন সত্তর হাত লম্বা আগুনের শিকল দিয়ে জাহান্নামিকে হাঁসরের ময়দানে আল্লাহর ফেরেস্তা বান দিবে এক দুই নম্বর দুইটা হাত দোস্ত দেখেন শুধু আমার দিকে সুরাইয়া সিন আছে ইন্না জা আল নাফি আ না কেহিম আগলা লাং ফাহিয়া ইলাল আদকান ফাহুম মোকবাউন এটার অর্থ হলো এই যে হাঁসরের ময়দানে প্রত্যেকটা পাপী নাফরমানকে ফেরেস্তা দুই হাত আলগি দিয়া এইভাবে গারের সাথে বান দিয়া ধইরা এই দুই থুতনির নিচে দুই হাত এভাবে দিয়া এইভাবে বান দিয়া আল্লার আল্লাহর কসম রব্বে আবার কসফ করে বলল এইভাবে বান দিবে আর কোনদিন বেইমান চোখটাও নিচের দিকে নামাইতে পারবে না কারণ এই থত তো উঠাই দিছে উপরের দিকে এটা দিয়ে ঠেলা দিয়া এটা অর্থ হলো আগলা আলাম এ আয়াতের সুরাইয়া সিনের আয়াতের অর্থ এটাই ইন্না জাল না ফি আনা কেহিম আগলা আলাম আল্লাহ বলছি বান্দা আমি দেখাবো আল্লাহ ডাক দিয়ে বলে ভাইয়া আমারও তোমারও জওয়ানকেও কেও আল্লাহ বলে বান্দা কি মনে করছো আমি রাহমান না ঠিক আছে তুমি কি এটা শোনো নাই আমি যে কাহার তুমি তো শুনছো আমি রাহিম তুমি কি শোনো নাই আমি জব্বার আমি জুন তিকাম আমি প্রতিশোধ গ্রহণকারী আমি সারিউল হিসাব দ্রুত হিসাবকারী আমি জব্বার আমি প্রবল প্রতাপান্বিত কাহার আমি আমি মুথা কাব্যের আমি বাড়ি তুমি জানো না আমার একটা নাম শুনলা আমার দয়ার নামটা শুনলা আমি যে শাস্তি দেব সেটা শোনো নাই কি ভাইয়া কোরআনুর করিমের মধ্যে জান্নাতের বর্ণনা যেমন আছে জাহান্নামের বর্ণনা নাই কথা বলেন না কেন তো সেগুলো কার জন্য সেগুলো কার জন্য মাসালকা কুমফি সাকার কল না কুমিনাল মুসাল্লিন একবার সোজা বাংলা দেখেন জাহান্নামি জাহান্নামে চিৎকার করবে জাহান্নামের ফেরেশতা ডাক দিয়ে বলবে বেঈমান জাহান্নামে কেন আসলি কল না কুমিনাল মুসাল্লিন না ফোরমান বলবে বন্ধু ফেরেশতা ভাই আমি দুনিয়াতে নামাজি ছিলাম না কি ছিলাম না সরাসরি কোরআনের আয়াত আল্লাহ বলেন ওয়াই লুইঞ্য়া উমা ইদিল্ ইল সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাপীদের জন্য সেদিন জাহান্নাম যদি বলেন কেমন নাফরমান মাওলা আল্লা বলেন ওয়া ইদা কাউ লায়ার কাউন্ দুনিয়ায় এই নাফরমানকে যতবার বলা হইছিল। রুকু করতে সেজদা করতে নামাজ পড়তে বেইমান নামাজ পড়ে নাই এজন্য জাহান নাম কোরআনুল আল্লাহ বলছেন কাল্লা ইদা বালাগাতি নাফরমানের মৃত্যুর সময় যখন আসবে মালাকুল মৌদ আজরাইল তারে যখন ডাক দিবে আইয়া তুহান নফসুল খাবিসা প্রতিটা পাপি নাফরমানের যান কবজের সময় আজরাইল যখন ডাক দিয়ে বলবে হে খবিস আত্মা বের হ উখরুজি বের হ আত্মাটা বের হতে চাইবে না আল্লাহ নবী বলেন কসম বাবা নবীজি বলে মালাকুল মৌত আজরাইল খাপ করে ধইরা কলজা থেকে রুহুটে একটা টান দিয়ে ছিঁড়া ফেলবে একটা টান দিয়া ছিঁড়ে এরপরে রুহুটা কণ্ঠনালীর কাছে এসে আটকায় যাবে কলাইদা বালাগতিত তারা কি তারা কি মানে কণ্ঠনালী ফালাউলাইদা বালাগতিল হুলকুম ওয়া আনতুম হিনা ইদিন তানদুরুন এটার অর্থ এইটাই হুলকুম মানে কণ্ঠনালী বের হতে চাইবে না রুহু আজরাইল তখন ধরে তাইনা হসরাইয়া ছিরা ছিন্ন ভিন্ন করে বেঈমান নাফরমানের কলজা ছিরা ফেলবে রুহু ছিরে ফেলবে এরপরে শরীর থেকে বের করে নিয়ে আসবে আরে বন্ধু এই কোরআনে আছে আল্লাহ নিজে বলছে এমন নির্মম মৃত্যু হলো কেন এই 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 নাফরমানের মৌত এত কঠিন হলো কেন তার কলজা ফেলছে রুহু ছিঁড়ে ফেলছে এমন মৃত্যু হলো কেন আল্লাহর কসম বাফ আমার আমারেও বলি আপনারেও বলি আল্লাহ কোরআনে সরাসরি বলছে এমন ভয়ানক মৃত্যু হলো কেন ফালা সাদ্দা কাওয়ালা সাল্লাহ কারণ এই নাফরমান আমি আল্লাহর কথায় বিশ্বাস করে নাই এবং নামাজ পড়ে নাই নামাজ পড়ে নাই নামাজ পড়ে হ্যাঁ বে নামাজি মনে রাই দু খাইতে আসলে মোটর সাইকেল একখান সালা হ্যাঁ আর কি আর ধরে কে আমার একটা মোটর সাইকেল আছে আমার একটা মোবাইল আছে আমার কিছু বন্ধু আছে যারা আমারে সারাক্ষণ সঙ্গ দেয় যখনই আমার সমস্ত নাফরমানি মন চায় কিছু অসৎ বন্ধু মিলে যায় যে বন্ধুরা আমার সারাক্ষণ চরিত্রহীনতা শিখায় অসভ্যতা নোংরামি বেহায় বেহায়াপনা শিখায় এমন কিছু বন্ধু যার মিলে গেছে একটা মোটরসাইকেল মিলে গেছে একটা মোবাইল মিলে গেছে তো নারীর ছবি আড্ডা জিনা ব্যবিচারের দৃশ্য মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা নারীর আলাপ অথবা মোবাইলের অস্থির ছবি দেখা এই জিন্দিগি মুসলমান এর জন্যই আল্লাহ তালা আমাদেরকে মুসলমানের ঘরে বানাইছিলেন এজন্যই আমার বাবা মুসলমান জন্যই আমার মা মুসলমান আল্লাহ আপনি মাফ করে দেন ইনসাফের সাথে ভাইবেন অনেক নজয়ান বাইরে অনুরোধ করলাম দোস্ত আমার ইনসাফের সাথে ভাইবেন নিজেরে নষ্ট করেন না ছেলেরা আমার ভাইয়া নিজের নষ্ট করো না ভাই নজওয়ান ভাই নিজের নষ্ট করো না শেষ পর্যন্ত কেউ নাই শেষ পর্যন্ত একদিন দিন শেষে রাত শেষে দেখবেন আমার সাথে কেউ নাই আমি একাই আমি একাই একদিন কবর আমারে সব সম্পর্ক ছিন্ন করে দিবে একদিন মৃত্যু আমাকে সব ভুলায় দিবে সব ভুলায় দিবে তো এই সুরাটার নাম হলো সুরাই মুল এটা কোরআন শরীফের অত্যন্ত ফজিলতপূর্ণ একটা সুরা মাত্র তিরিশটা আয়াত এই সুরার মধ্যে নবী আল্লাহনবী সাল্ল আলিহী বলছেন এই সুরাটি যে নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহনবী বলেন তুম জি হি মিন কাব এই সুরাই মূল তাকে কবরের আজাব থেকে রক্ষা করবে এটা এই সুরার ফজিল জন্য আলহামদুলিল্লাহ কেরাম আমাদের মাদ্রাসাগুলোর তালে বে এল এবং আল্লাহওয়ালা বুজুরগানে দিন সব সময় রাত্রিবেলা ঘুমের আগে আগেই এই সুরায় মুলখ তেলাওয়াত করে এই চার পাঁচ মিনিট সময় লাগে কিন্তু এই সুরার বড় ফজিলত লোক আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন এই সুরা কবরের আজাব থেকে রক্ষা করবে কবরের আজাব থেকে রক্ষা করবে আমার ভাই আমার বন্ধু রসুল উল্লাহ সাল্লামের অগণিত হাদিস এ কথার প্রমাণ করে যে কবরে আজাব হবে হাসরের আজাব তো আছেই জাহান নামের আজাব তো আছেই কবরেও আজাব হবে মেন বিচার তো হবে হাসরের ময়দানে তার আগেই আজাব হবে কবরে আপনারা সহজ বাংলায় বুঝবেন আসামি যখন ধরে ফেলে তখন মামলার হিয়ারিং তো চলে মামলার শুনানি তো চলে কিন্তু সে কারাগারে ঠিকই আটকায় রয়েছে কারাগারের কষ্ট যন্ত্রণা সে হাজুতি হিসাবে ভোগ করতে থাকে আবার যখন মামলার রায় হয় তখন সে আবার আসামির পরে হিসাব করে কিন্তু কষ্ট লাঞ্ছনা এটা তো তার শুরু হয়ে যায় যদিও এখনো বিচার শেষ হয় নাই বিচার প্রক্রিয়া দিন দশ দিন পঞ্চাশ দিন বিশ দিন এক মাস পর পর মামলার ডেট পরে শুনানি হয় কিন্তু সে তো থাকে কারাগারে সে তো থাকে কারাগারে তো রব্বুল আলমী বলেন নাফরমান সে তো হাসরের ময়দানে বিচার হবে চূড়ান্ত কিন্তু কবর থেকেই আজাব শুরু কবর থেকেই আজাব শুরু রসুরুল্লাহ সাল্লাম খুব বেশি হাদিসের মধ্যে আছে একজন বিখ্যাত সাহাবি আপনারা সবাই ওনার নাম জানেন ইসলামের তৃতীয় খলিফা হজরত ওসমান রাজি আল্লাহ আনহু কিতাবের মধ্যে আছে আমরা নিজে আত্মা আমার কাছে কিতাব আছে আরবি ইমাম কুর্তুবি রহমাতুল্লার লিখিত কিতাব ওইখানে আছে হজরত উসমান রাজি আল্লাহতালানু যখন কোনো কবরের সামনে দাঁড়াইতেন তো প্রচণ্ড কাঁদতেন ভীষণ কাঁদতেন তাহু কাঁদতে কাঁদতে উনার দাড়ি ভিজে যেত তো ওনার সাথীরা জিজ্ঞেস করতেন হজরত আপনি জাহান নামের কথা বললো এত কাঁদেন না অত কবরের দেখলে এভাবে কাঁদেন কেন তো তিনি বলতেন ইন্নাল কবরা অউবালু মানে আজিল আখেরা শোনো কবর হচ্ছে আখেরাতের প্রথম ঘাটি। ফাইম নাজা মিনহু ফামা বাদাহু আইসারু মিনহু যদি কোন ব্যক্তি এই কবরের ঘাটিতে বাইচা যায় পরবর্তী সকল ঘাঁটি তার জন্য সহজ ফাইনলাম ইয়ংজু মিনহু ফামা বাদাহু আসাদু মিনহু এই কবরে এই ঘাটিতে যে জিততে পারবে না বাঁচতে পারবে না তো পরবর্তী সবগুলো ঘাটি তার জন্য তার চাইতে বেশি কঠিন এই কথার কারণে আমি ভয় পাই কবর দেখলে আমার মনে পড়ে হায় আমি এই কবরের আজাব থেকে বাঁচব কিনা এই ভয়ে আমার কাঁদতে থাকি তো এরপরে তিনি বলছেন হজরত উসমান রাদিয়াল্লাহু তালা আনহু বর্ণনা করেন যে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছেন আমার ভাই খেয়াল করে শুনেন। নবীজি নিজে বলছেন আল্লাহ রসুসল্লাহসাল্লাম জীবনে কোনদিন একটা শব্দ বানায়া বলছেন কথা বলেন অতিরিক্ত বলছেন বেশী বলছেন শুধু ভয় দেখানোর জন্য বলছেন মা তামাশা করে বলছেন এটা আপনাদের ইয়াকিন তো কথা বলেন না আল্লাহ নবীসল্লাহ আলাহিসাল্লাম বলেন মা রায়তু মাংজারান কাতু ইল্লাহ ওয়াল কাবরু মিন রসূরুল্লাহ বলেন হযরত ও বর্ণনা করেন জামিন অবিজির জবানে নবীজির জবানে শুনছি নবীজি বলছেন হে আমার উম্মত আল্লাহর কসম উম্মত কবরের চাইতে অধিক ভয়ানক কোন আজাবের দৃশ্য আমি রসুল মুহাম্মদ দেখি নাই আমি দেখি রসুল্লাহ সাল্লাম বলছেন প্রিয় ভাই আমার আল্লাহ নবী সাল্লাই সাল্লামের সরাসরি হাদিস যে ব্যক্তি কবরের তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন আল্লাহতালার পক্ষ থেকে তখন ফেরেশতাদের কাছে ঘোষণা আসবে আফ্রিসু হুমিনার নার ওয়ালবাসু হুমিনার নার বাবান ইলান নার আমার এই নাফরমান বান্দার কবরে জাহান নামের বিছানা বিছিয়ে দাও জাহান্নামের পোশাক পরিয়ে দাও আর জাহান্নাম বরাবর তার জন্য কবর থেকে দরজা খুলে দাও ফেরেশতারা তারা যখন এই কার্যক্রমটা শেষ করবে প্রথম জাহান্নামের বিছানা বিছায় দিসে পোশাক পরায় দিসে জাহান্নাম বরাবর দরজা খুলে দিছে আল্লাহ নবী সাল্লাহ আলি ওসাল্লাম বলেন একজন ফেরিস্তা এসে তখন ফাইদ রাবুল আহু বি মিথ হাদিই তিমিন হাদি দিন নবীজি সাল্লাহ সাল্লাম বলেন তখন একটা লোহার হাতুরি লোহার বুর্য লোহার হাতুরি দিয়ে একজন ফেরিস্তা তাকে একটা আঘাত করবে কি আঘাত কোথায় আঘাত করবে সরাসরি হাদিসের শব্দ বর বেতন বেইনা উজনাইহি তার দুই কান বরাবর একটা আঘাত করতো সাল্লাম বলেন ফাইয়াসি হাতান ওই নাফরমান তখন এত জোরে চিৎকার করবে ইয়া উহা মাইঙ্গালিহি ইল্লাসাকলাইম মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি ওই বেঈমানের চিৎকার শুনতে পাবে এ কবরের রাজা ছেলেরা আমার দোস্ত আমার বাপ আমার বন্ধু আমার আপনি হাসলেও কবরে যাইতে হবে কাঁদলেও কবরে যাইতে হবে রাজপ্রাসাদের ওই অট্টালিকাতে যে থাকে সেও একদিন মরে যাবে জীর্ণ কুঠিরে কুড়ে ঘরে যে থাকে সেও মরে যাবে জীবনে যে কোনো দিন সুখ দেখে নাই দুঃখের সাগরে তারও মৃত্যু হবে জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই সুখের সাগরে ভাসছিল তারও মৃত্যু হবে সেও মরে যাবে কবর নিশ্চিত কবর নিশ্চিত ইহিমবার জাখুন বরজখন ইউমিউবা আসুন আল্লাহ তালা মৃত ব্যক্তিকে বলবে বান্দা কোরআন শরীফের আয়াত এখন থেকে নিয়ে ইসরাফিলের ফুঁতে হাসরের ময়দানে দানে উঠানো পর্যন্ত বারজখ মানে কবরের জীবনে পড়ে থাকো ভেবে দেখেন ভেবে দেখেন শুধু এক মিনিট আমিও ভাবি আপনিও ভাবেন